করে একটি টপিক নিয়ে চর্চা করার বা আলোচনা করার বিষয় মনে হলো, কারণ এরপরে আজকে টাইম পাবো না, তাই শর্টে আজকের আলোচনাটি করব এবং পরে যদি পারি বিস্তারিত ভিডিওটি দেব। লাইভে চলে আসুন, লাইভে আসলে মুখ্য আলোচনাতে প্রবেশ করব, কারণ আপনারা ছাড়া কিন্তু এই আলোচনা করতে অতটা ভালো লাগবে না, কারণ একা একা আলোচনা করতে কারই বা ভালো লাগে। এর আগেই কিন্তু অ্যানাউন্স হয়ে গেছিলো যে ভারতে দুদিনের সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট, এবং রাশিয়ার প্রেসিডেন্ট এই মুহূর্তে ভারতে কেন আসছেন হঠাৎ করে, যখন নাকি ভারত ভেতরের একটা সমস্যা নিয়ে কিন্তু নিজে প্রস্তুত হতে চাইছেন এবং সেই সমস্যাটাকে সমাধান কিভাবে করবেন, সেই সমস্যা সমাধানের উত্তর কিভাবে কাদেরকে দেবেন, এই রকম একটা বিষয় যখন সকলের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, বিশেষ করে ভারতীয় এবং সঙ্গে সঙ্গে বিশ্ববাসীর কাছেও, যে এই যে পরিস্থিতির কথা ভারতের গভর্নমেন্ট কিন্তু অ্যানাউন্স করেছিল যে এরপরে যদি কোনো অ্যাকশন হয় তাহলে তার রিয়াকশান কিন্তু ভয়ঙ্কর হবে, হতে পারে না, হবে। এবং তারপরে পরে ভারতের ভেতরে যে অস্থির অবস্থাটা তৈরি হয়েছিল লাল কিলা এবং জম্মু কাশ্মীরে, সেই লাল কেল্লার ঘটনার পরে ভারতের যে আমাদের যে সেনা প্রধানরা আছেন তাদের মুখ থেকেও কিন্তু, এবং আমাদের যিনারা প্রতিনিধি আছেন, জনগণের প্রতিনিধি, তেনারাও কিন্তু বিভিন্ন রকম একটি প্রস্তাব বলতে পারবি বা উক্তি তারা কিন্তু করেছিলেন। সেই উক্তি থেকে ভারতবর্ষের দুই দিকের বর্ডারে যখন ভারতীয় সেনারা ব্যস্ত, সেই মুহূর্তেই পুতিন মহোদয়ের ভারতে আসার আসল উদ্দেশ্য কী এবং রাশিয়া এবং ভারতেরই বা আসল উদ্দেশ্য কী, এটা কিন্তু সাসপেন্সেবল হয়েছিল সকলের কাছে। কারণ পলিটিশিয়ান কোথা দিয়ে কি করবেন, সব সময় যদি একটু সাসপেন্স নাই থাকে তাহলে সব সময় যদি খোলামেলা কথা বলেই ফেলে তাহলে নেতা এবং যে গোপন মিটিং, গোপনীয়তা বিশ্বের কাছে, সেটা আর মান বা বৈশিষ্ট্য কী রইল, সেটাই কিন্তু এই যে সাসপেন্সেবল টাইমগুলো, সেই সাসপেন্সেবল টাইমটা কিন্তু আগেও যদি অ্যানাউন্স করে দেওয়া হয়েছিল যাচ্ছে, কারণ অ্যানাউন্স করে দেওয়া বিশ্ববাসীকে অ্যালার্ট করা, এই সময়টা কিন্তু সকলে সতর্ক থাকবেন, এখান দিয়ে এইরকম যাবে। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হয়ে গেল যে অন্য দেশের প্রেসিডেন্ট আসতে পারেন বা অন্য প্রতিনিধি আসতে পারেন, এক দেশের সঙ্গে কোনো সন্ধি হবে, চুক্তি হবে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হবে, এটা কিন্তু সাধারণ ব্যাপার। সাধারণ ব্যাপার কখন অসাধারণ হয়ে ওঠে? যখন নাকি সাধারণের মধ্যে কোনো অসাধারণ প্রবেশ করে যায়, এবং অসাধারণ বলতে অসাধারণ ঘটনা প্রবেশ করে যায়, অসাধারণ ঘটনা ঘটে যায়, তখনই কিন্তু সাধারণ অসাধারণ হয়ে ওঠে। কি এই অসাধারণ ছিল? পুতিন মহোদয় আমরা জানি যে 4 তারিখ এবং 4 তারিখে আসার কথা এবং 5 তারিখ কিছু সময় থাকবেন, দুদিন মোটামুটি থাকবেন এবং তারপরে এখান থেকে যাবেন। 4 তারিখে তার আসার কথা, সব কিছু রেডি আছে, সমস্ত সব কিছু যেমন সেফটি ভাল্ব টাল্ভ থাকে, সমস্ত যারা স্বাগত করবেন সকলে রেডি আছেন। পুতিন মহোদয়ের প্লেন দিল্লির এয়ারপোর্টে আসেন, দিল্লি এয়ারপোর্টে আসার পরে প্রতীক্ষা করেন এবং সেখান থেকে যেমন ব্যবস্থাপনা করা হয় সেখান থেকে তাকে স্বাগত জানানো হবে। হঠাৎ করে গেট খোলার আগে কি কার্পেট, রেড কালারের কার্পেট বিছানো হয়, দেখাবো। এবং রেড কালারের কার্পেট বিছানোর পরে যখন পুতিন মহোদয় প্লেনের গেট খুলে, যখন তার গার্ড, বডিগার্ড বলতে পারি, প্লেনের গেটে থাকবেন, উনি সব কিছু দেখে ওনাকে নির্দেশ দেবেন বেরিয়ে আসার। সেই ঘটনাটি ঘটার যে মুহূর্ত এবং এই মুহূর্তর পরে যেই ঘটনাটি ঘটে, যখন উনি প্লেনের সিঁড়ি থেকে নেমে আসলেন এবং এই নেমে আসার পরে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে সাসপেন্সেবল। এবং এই ঘটনা, এই যে পুতিন মহোদয়ের ভারতে আসা কতটা গুরুত্বপূর্ণ বিষয় সেটিকে কিন্তু নির্দেশ করে দেয়। একবার এক মিনিট একটু দেখাতে চাইছি সকলকে, তারপরেই
বাতিল করলে পরিবারে বিরূপ প্রতিক্রিয়া মানে প্রভাব পড়বে একটা।
এক মিনিট সেই দৃশ্যটি দেখাবো একটু। দেখুন, আশা করছি দেখতে পাবেন। আসলেন এবং যিনি ওনার জন্যে প্রতীক্ষা করেছিলেন স্বয়ং, এনার কিন্তু আগে আসার কথা ছিল না, ইনি যখন এখানে এসে উপস্থিত হলেন এবং দুজনে যেন সৌজন্য কোলাহল বিনিময় করলেন, এই ঘটনাটি সকলকে অবাক করে দেয়। কারণ পূর্বে কিন্তু এরকম কথা ছিল না যে ওখানে স্বাগত করার জন্যে ভারতের পিএম উপস্থিত হবেন এবং তাকে ভব্য স্বাগত করবে। এই ঘটনাটি বিশ্ববাসীর সঙ্গে সঙ্গে ভারতীয়দের কিন্তু অবাক করে দিয়েছেন। কারণ কি, এইরকম পুতিন মহোদয়ের থেকে কিছুদিন আগে কিন্তু ইউরোপ কান্ট্রি বলতে পারি, ইউরোপ কান্ট্রিগুলো কিন্তু পুতিন মহোদয় থেকে ভারতকে দূরে সরানোর যে প্রবল চেষ্টা করেছিলেন এবং তার জন্যে কিন্তু বিভিন্ন রকম পরিকল্পনা, বিভিন্ন রকম ভারতকে অফার দেওয়া, ভারতের সঙ্গে ডিল করা, এই সমস্ত ডিলের মাঝে যেখানে আরও দূরে সরে যাওয়ার কথা ছিল ভারত এবং রাশিয়া, সেই দূরত্ব না হয়ে আরও ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যাওয়ার যে ইঙ্গিত সম্পর্ককে যত ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বলতে পারি এখানে যখন নাকি ইয়ং 18-20 বছরের যুবক যুবতীরা যখন নাকি হয়তো একে অপরের প্রতি আকৃষ্ট হয় বা তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, এবং সেই সম্পর্ককে দেখবেন যত ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, বিচ্ছেদ করার চেষ্টা করবেন, তাদের সেই ভালোবাসা যেন আরও গভীর হতে থাকে, তারা যেন আরও কাছে চলে আসেন। এই যে একটা বিষয়, এইরকম একটা বিষয় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং এই লক্ষ্যের মধ্যে যে অন্যরকম কোনো ইঙ্গিত আছে সেটা কিন্তু একটু হলেও অনুমান করা যায়। কীরকম ইঙ্গিত হতে পারে? ইঙ্গিত হতে পারে যে ভারতের রাশিয়া যে ডিল অনেক দিন ধরে কিন্তু আটকে ছিল, একটা বড় ডিল, সুরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বড় ডিল আটকে ছিল, সেই ডিল হয়তো জানি না ফাইনাল হয়ে যাবে কিনা, সেরকম ইঙ্গিত থাকলেও থাকতে পারে, সাসপেন্সেবল, পরে জানা যাবে সব কিছু যখন দুই দেশের মধ্যে হয়ে যাবে চুক্তি, যখন নাকি দেখবো যে হঠাৎ করে কোথাকার সুরক্ষা এখানে চলে এসেছে। এবং এটা পরের কথা যে SU-57 আসবে না F-35 আসবে, এটা নিয়ে তো আলোচনা অবশ্যই চলবে এবং এখানে আলোচনা চলবে এবং সেফটি ভালভের বিষয় আছে। তার থেকে বড় বিষয় যেটি জানা যাচ্ছে সেটি হচ্ছে ভারতে কিন্তু রাশিয়ার ফাইটার থাকতে পারেন। ভারতের মাটিতে রাশিয়ার ফাইটার এবং রাশিয়ার মাটিতে ভারতের ফাইটার থাকার হয়তো একটি আনুমানিক বলছি কথা বা ডিল হতে পারে। যদি এমনটি হয় তাহলে ভারতের ভেতরকার যে সমস্যা সমাধান এই মুহূর্তে শুরু হয়েছে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরালো করার ব্যবস্থা হবে কিনা সেটা কিন্তু সকলকে ভাবাবে। কারণ যদি এইরকম একটা ডিল হয়ে যায় যে ওই দেশের ফাইটার এখানে থাকবেন এবং এখানকার ফাইটার ওখানে থাকবেন, কারণ অন্তর্রাষ্ট্রীয় যে সুরক্ষা ব্যবস্থা যেখানে থাকে, আমরা জানি যে অন্তর্রাষ্ট্রীয় সুরক্ষা ব্যবস্থা কিন্তু সকল দেশের সেনারা মিলে একসঙ্গে কাজ করেন, সেখানে এক দেশের সেনা আরেক জায়গায়, আরেক দেশের সেনা এক জায়গাতে থাকতে পারেন। এবং এই থাকার পেছনে কি কারণ হতে পারে, দুটো সম্ভাব্য কারণ আলোচনা করছি। হতে পারে যে আমাদের এখানে যে S-400 আগেই এসছে এবং আরও 4টি ইউনিট S-400 এখানে আসার কথা আছে এবং সেই সঙ্গে সঙ্গে S-500 ও চলে আসতে পারে। আবার বলছি, এটা আমার নিজের অনুমান কথা বলছি যে S-500 যেটা নাকি এখন সবথেকে শক্তিশালী ডিফেন্স আছে বা রাশিয়ার হাতে আছে, এই S-500ও কিন্তু ভারতের হাতে চলে আসতে পারে। এবং যদি এটি আসে তাহলে এইগুলোকে পরিচালনা করার S-400কে নতুন যেগুলি আছে, নতুন যেই S-400 আসছে সেটি অবশ্যই আগের S-400-এর থেকে আরও শক্তিশালী হবে এবং তাকে ট্রেনিং, মানে সেটিকে চালানোর জন্য যে ট্রেনিংয়ের ব্যবস্থা, সেরকম ব্যবস্থা হতে পারে। এবং অন্য রকম দুই দেশের সেনার মধ্যে কিভাবে যদি ফাইট হয়, মানে দুই দেশের সেনা যদি একত্রিত হয়ে ফাইটে করতে নামে তাহলে কিভাবে তারা ফাইট করবে, সেরকম ডিলও হতে পারে বা সেরকম কথাবার্তা হতে পারে। যাই হোক, আপাতত সকলটি অনুমান। যদি এরকম কোনো মানে সত্যতা সামনে আসে তাহলে সেই বিষয়ের উপর অবশ্যই আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প, তথ্য, আলোচনা যেমন বিষয় আসবে যেটিকে মনে হবে যে আমাদের সমাজের সামনে আলোচনা করা উচিত, সমাজকে একটু বার্তা দেওয়া উচিত, জানানো উচিত, সেই টপিক পেলেই আবার আসবো। সকলকে তত সময়ের জন্য ধন্যবাদ। এবং রাত্রেও বিকালে একটা ভিডিও নিয়ে আসবো এবং রাত্রেও আবার আসবো, উপস্থিত থাকবেন।